সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি ক্রিমি চিকেন স্পেগেডি। মূলত চিকেন আমাদের কম বেশি সকলেরই ভীষণ পছন্দের। তাছাড়া চিকেনে রয়েছে অত্যন্ত উপকারী প্রোটিন, ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ভাণ্ডার। সেই সঙ্গে চিকেন হলো ট্রিপ্টোফ্যান নামক একটি উপকারী উপাদানের খনি। এছাড়াও আমাদের শরীরের ম্যাক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি মেটাতে চাইলে নিয়মিত চিকেন খেতে পারেন। তো আমাদের আজকের রেসিপি তৈরি করতে এখানে লাগছে ফ্রেশ চিকেন। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি এখানে চিকেনের বোনলেস অংশ এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন এই চিকেন। তাছাড়া এ পর্যায়ে বাজারে পাওয়া যে কোনো সবজি ব্যবহার করতে পারেন এখানে। তবে আমি আপনাদের আজ শুধুমাত্র চিকেন দিয়েই এই স্প্যাগেটিটা তৈরি করে দেখাবো। আমাদের আজকের স্প্যাগেটি তৈরি করতে আরও লাগছে সামান্য কিছু উপকরণ। আমি এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ আদা, রসুন এবং পেঁয়াজ কুচি। এই পর্যায়ে একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি। এর সাথে অ্যাড করে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি। আদা, পেঁয়াজ এবং রসুন কুচি কিছুটা ভাজা হয়ে এলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা চিকেনগুলো। এ পর্যায়ে 5 মিনিটের মতো চিকেনগুলো হালকা ভেজে নেব। মূলত আমি আজকে চিকেন কড়া করে ভাজবো না, এতে করে স্প্যাগেটিটা খেতে ততটা ভালো লাগবে না। চিকেনগুলো হালকা ভেজে এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ বারবিকিউ মশলা। সুপ্রিয় দর্শক, চটজলদি সকাল কিংবা বিকেলের নাস্তায় চিকেন স্প্যাগেটি এভাবে বানিয়ে দেখুন, পরিবারের যে কোনো সদস্যরা চেটেপুটে খাবে। এ পর্যায়ে চিকেনগুলো নেড়েচেড়ে ভেজে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে এই তেলেই দিয়ে দিচ্ছি আদা কুচি। মূলত চিকেন স্প্যাগেটিতে অবশ্যই আদা কুচি ব্যবহার করবেন, এতে করে স্প্যাগেটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আদা কুচি কিছুটা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। তবে হাতের কাছে গরুর দুধ না থাকলে বাজারে পাওয়া যে কোনো পাস্তুরিত দুধ ব্যবহার করতে পারেন এখানে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ এবং 1 চা চামচ চিলি ফ্লেক্স। এই পর্যায়ে 2 টেবিল চামচ দুধের মাঝে কর্নফ্লাওয়ার গুলিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে দুধ কিছুটা ঘন হয়ে এলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকেই সেদ্ধ করে রাখা নুডলস। সুপ্রিয় দর্শক, পরিবারের ছোট সদস্যরা অনেক সময় একঘেয়ে নুডলস খেতে ভীষণ বিরক্ত হয়ে পড়ে। মাঝে মাঝে স্বাদের কিছুটা ভিন্নতা আনতেও এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আমার রেসিপিটি ফলো করে খুবই সহজ পদ্ধতিতে এই স্প্যাগেটিটি বানিয়ে নিতে পারেন। আমাদের আজকের স্প্যাগেটি রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে চিকেন স্পেগেডি। দেখুন প্রিয় দর্শক, এটা কতটা লোভনীয় হয়েছে। সুপ্রিয় দর্শক, এমন মজাদার এবং সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।